দুই হাজার ষোলো সালের tata seven zero nine, ঢাকার নাম্বারের চোদ্দো আটান্ন সাতষট্টি। গাড়িতে ডিজিটাল নাম্বার প্লেট লাগানো আছে, একদম রানিং একটি গাড়ি। টায়ার দেখতে পাচ্ছেন, নতুন টায়ার লাগানো। বডি সতেরো ফিট, অল স্টিল বডি করা আছে। গাড়ির নতুন ইঞ্জিন করানো হয়েছে, ইঞ্জিন বর্তমানে একদম ফ্রেশ, সম্পূর্ণ রানিং গাড়ি। গাড়িতে বর্তমানে কোনো কাজ নেই। গাড়ির চাকাগুলো দেখতে পাচ্ছেন সবগুলো নতুন, রানিং গাড়ি। গাড়ির সাথে সব কিছুই রাখা আছে। দুই হাজার ষোলো সালের গাড়ি, কাগজ up to date, location Jessore. ভিডিওতে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, সরাসরি গাড়িটি দেখতে হলে মোবাইল নাম্বারে যোগাযোগ করে আসতে হবে।